আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হাসান ভাই, এটা কি নিয়ে আসলেন ভাই? মানে একের ভিতর সব নাকি?
ভাই বড়দের সোয়েটার পরবে, জ্যাকেট পরবে, ছোটরা কি মিস হবে?
হ্যাঁ, না না না,
ছোটদেরকেও দের জন্য আমরা নিয়ে এসেছি একদম আপ টু বাটম প্যাকেজ, পাজামা, জামা, জুতা, তারপর হচ্ছে কানটুপি, একদম full set, full set, ফুল সেট পাবে।
মানে সব কিছু আছে এটার মধ্যে, মানে একের মধ্যে সব।
জুতা থেকে শুরু করে একবারে ম্যাচিং করা, হ্যাঁ ম্যাচিং জুতা পাবে, পাজামা পাবে, জামা পাবে, কানটুপি পাবে, ফুল সেট, একের ভিতরে সব।
এই জুতা, এই জুতা, এই একের ভিতর সব।
আপনি ছোট বাবুদের জন্য, নবজাতক বাচ্চাদের জন্য তারা কেন মিস হবে? আপনি শীতের ভিতরে জ্যাকেট পরতেছেন, আপনি সোয়েটার পরতেছেন, সুন্দর সুন্দর কম্বল গায়ে দিতেছেন।
হ্যাঁ,
আদরের সোনামণির জন্য আমরা নিয়ে এসেছি সুন্দর একটা বেবি সেট নিয়ে এসেছি আমরা। আমাদের এই বেবি সেটটা প্রচুর ভাইরাল, অনেকগুলো কালার আছে দেখতে পাচ্ছেন আপনারা বেবি সেটের। আমাদের হিউজ কালার আছে, হিউজ কালার আছে, সারা বাংলাদেশ ব্যাপী আমরা দিচ্ছি, সারা বাংলাদেশ ব্যাপী দিচ্ছি।
মানে একের ভিতর ছয়।
এটা যারা দোকানদার আছে তারা দোকানের জন্য নিতে পারেন, যারা গিফট করতে চান, হ্যাঁ গিফট করতে পারেন, ঠিক আছে। অনেক সুন্দর সুন্দর কালার আছে আমাদের, কালারগুলো দেখেন আমরা, হিউজ কালার, হিউজ কালার দেখতে পাচ্ছেন আমাদের কাছে, দেখেন সুন্দর সুন্দর কালার বাচ্চাদের জন্য, হিউজ কালেকশন।
কালার তো সেই কালার, দেখে একটা কালার,
কালারের শেষ নাই ভাই, কালারে কালার মাল, হিউজ কালার দেখেন, একটার পর একটা কালার দেখেন, জোস জোস কালার, প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা বাচ্চাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালার।
ওফ সেই কালার। তাহলে এটার মধ্যে একটা জামা পাচ্ছে, তারপরে এক জোড়া জুতা পাইতেছে, তারপরে পায়জামা পাচ্ছে, কান টুপি পাচ্ছে, মানে একের ভিতর পাঁচ, পুরো একটা সেট।
জুতা পাচ্ছে, পাজামা পাচ্ছে, কান্ডুবি পাচ্ছে, পাঁচ জোড়া একটা সেট, একের ভিতরে পাঁচ একটা সেট। হ্যাঁ বাবুর জন্য একটা সেট, এটা নিলে আর বাচ্চারা আর কিছু লাগবে না, এটা নিলে আর বাচ্চা কিছু লাগবে না, বাচ্চার ফুল সেট, এটা বাচ্চার জন্য ফুল সেট আমরা দিয়ে দিচ্ছি অনলি মাত্র 200 টাকা।
না না না, 200 টাকা
হ্যাঁ অনলি মাত্র 200 টাকা, পাইকারি 180 টাকা, পাইকারি 180 টাকা, ইয়েস পাইকারি 180 টাকা।
পাইকারি 100 টাকা।
নর্মালি আমাদের 200 টাকা করে আমাদের দোকান থেকে নিয়ে যায়, কিন্তু আমরা আমাদের আপনার জন্য আশিক ভাই, আপনার এই ভিডিওতে যারা দেখবে তাদের জন্য 180 টাকা, 180 টাকা সারা বাংলাদেশ আমাদের থেকে নিতে পারবে, সারা বাংলাদেশ 180 টাকা।
যাক আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
কালার আছে ছয়টা, ছয়টা কালার আছে, কমলা কালার, গোলাপি কালার, আপনার বেবি পিঙ্ক বলে এটাকে, বেবি পিঙ্ক কালার, আপনার হচ্ছে পার্পল কালার, আর ভিতরে অনেকগুলো কালার আছে, দেখতে পাচ্ছেন।
6টা কালার,
আর ভিতরে ভিতরে অনেকগুলো কালার আছে, আমরা কালার বেসিস দিতে পারবো মাল। এই দেখেন কালার, এই যে ইয়েলো কালার, ইয়েলো কালার, অনেক কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে, আপনি দিতে পারবো। এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, এটা বাইরে যায়, সৌদি আরব যায়, এই প্রোডাক্টগুলো সৌদি আরব যায়।
সব কালারই দারুণ। আবার ইয়াও তো আছে দেখি যে খুব সুন্দর, কাপড়টাও খুব মোলায়েম।
হ্যাঁ প্রজাপতি আছে, খুব সুন্দর, হ্যাঁ মুলায়ম সফট কাপড়, একবার সফট, বাচ্চার জন্য আরামদায়ক। এটা হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি আশিক ভাই, এক্সপোর্ট কোয়ালিটি।
হ্যাঁ, এক্সপোর্ট কোয়ালিটি।
এটা হচ্ছে সৌদি আরব, দুবাই, আরব আমিরাত, বিভিন্ন দেশে আমাদের এই প্রোডাক্টগুলো আমরা পাঠাচ্ছি, বাইরের দেশে পাঠাচ্ছি আমরা।
হ্যাঁ,
আদরের সোনামণির জন্য, বাচ্চাদের জন্য আমরা সুন্দর সুন্দর আমরা নিয়ে এসেছি প্রোডাক্টগুলো দেখেন, বাচ্চাদের জন্য হিউজ কালেকশন, শীতের বাচ্চার কালেকশন অভাব নাই, হিউজ কালেকশন।
যাক, কোনো বাচ্চা ইনশাল্লাহ শীতে কষ্ট হবে না ইনশাল্লাহ। এই দেখেন আমাদের এখানে প্রচুর পরিমাণ মাল যাইতেছে জান্নাত এন্টারপ্রাইজ থেকে।
মাল বাইরে যেতে চলে চলে
দেখেন এই যে হাসান ভাইয়ের কাছ থেকে।
শীতের মালের রাজ্য।
সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সবাই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর দাম তো বলে দেওয়া হলো।